ভাবো তো, তুমি যদি প্রতিদিন মাত্র ১% উন্নতি করতে পারো, তবে বছরের শেষে তোমার জীবন কেমন হবে? হয়তো তুমি এখনও সেটা কল্পনাও করনি, কিন্তু সত্যিটা হলো, প্রতিদিন মাত্র ১% অগ্রগতি এক বছরে তোমাকে করবে ৩৭ গুণ শক্তিশালী, দক্ষ আর উন্নততর মানুষ। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই? হ্যাঁ, কিন্তু এটাই জীবনের সবচেয়ে বড় রহস্য। সাফল্য আসে না একদিনে, আসে ছোট ছোট প্রতিদিনের উন্নতির মাধ্যমে।
Please subscribe the channel.
আমরা অনেক সময় সাফল্যের গল্প শুনে ভাবি, লোকটা নিশ্চয় ভাগ্যবান, হয়তো একদিনেই তার জীবন বদলে গেছে। কিন্তু সত্যিটা সম্পূর্ণ উল্টো। পৃথিবীর প্রতিটি সফল মানুষের জীবনে প্রতিদিনের ছোট উন্নতির গল্প লুকানো থাকে। তাদের সাফল্য রাতারাতি আসেনি, বরং ধীরে ধীরে ধারাবাহিক পরিশ্রমের মাধ্যমে তৈরি হয়েছে। যেমন ধরো, যদি তুমি প্রতিদিন ১% খারাপ হও, প্রতিদিন অলস হও, প্রতিদিন অজুহাত বানাও, তাহলেও বছরের শেষে তুমি ভয়ানক পিছিয়ে যাবে। কিন্তু যদি উল্টোটা করো, প্রতিদিন ছোট করে উন্নতি করো, তখন দেখবে জীবন আস্তে আস্তে বদলে যাচ্ছে। অনেকেই ভাবে বড় কিছু করতে হলে শুরুটাও বড় হতে হবে, কিন্তু এই চিন্তাটাই আমাদের পিছিয়ে রাখে। আমরা অপেক্ষা করি সঠিক সময়ের জন্য, বড় সুযোগের জন্য। অথচ সেই বড় সুযোগ কখনোই আসে না, যদি না তুমি ছোট সুযোগগুলো কাজে লাগাও। ভাবো তো, তুমি যদি প্রতিদিন মাত্র ১০ মিনিট বই পড়ো, প্রথমে মনে হবে এটা কোনো পরিবর্তন আনছে না, কিন্তু এক বছর শেষে তুমি ১০ থেকে ১২টা বই শেষ করতে পারবে। সেই জ্ঞান তোমার চিন্তা ভাবনা বদলে দেবে, সিদ্ধান্ত নেবার ক্ষমতা বাড়াবে। তুমি যদি প্রতিদিন মাত্র ১৫ মিনিট ব্যায়াম করো, প্রথম এক মাসে খুব বেশি পরিবর্তন চোখে পড়বে না, কিন্তু এক বছর পরে তোমার শরীর, শক্তি আর আত্মবিশ্বাস দেখে তুমি নিজেই অবাক হবে। তুমি যদি প্রতিদিন মাত্র অল্প সময় নতুন কিছু শেখায় দাও, ধরা যাক ইংরেজি, গান বা কোডিং বা লেখালেখি, এক বছর পর সেই দক্ষতাই তোমাকে আলাদা করে তুলবে।
Please subscribe the channel.
আমরা মানুষ হিসেবে তাড়াহুড়া করতে চাই। আমরা চাই সবকিছু এখনই হোক। কিন্তু জীবনের সত্য হলো, সবকিছু সময় নেয়। প্রতিদিনের ১% উন্নতি হয়তো আজ তোমাকে খুব বেশি ফল দেবে না, কালও না, এমনকি এক মাস পরেও হয়তো তুমি খুব একটা পরিবর্তন টের পাবে না। কিন্তু ৬ মাস, এক বছর পরে যখন তুমি ফিরে তাকাবে, তখন বুঝবে তুমি আগে সেই মানুষটা নও, তুমি বদলে গেছ, অনেক বেশি শক্তিশালী হয়েছ। জীবনের প্রতিটি বড় পরিবর্তন আসে ছোট ছোট ধাপ থেকে। ঠিক যেমন একটি বিশাল গাছের শুরু হয় ছোট্ট একটা বীজ থেকে, বা বিশাল নদীর শুরু হয় ছোট্ট একটা ঝর্ণা থেকে।
তুমি যদি সত্যিই বড় কিছু করতে চাও, তবে মনে রেখো, এটা কোনো দৌড় নয়, এটা একটা যাত্রা। এই যাত্রায় প্রতিদিনের ছোট অগ্রগতি একসময় তোমাকে তোমার স্বপ্নের জায়গায় পৌঁছে দেবে। সাফল্যের মানে হলো ধারাবাহিকতা। তুমি যদি প্রতিদিন একটু একটু করে ভালো হও, তবে একসময় দেখবে তোমার চারপাশে মানুষদের থেকে তুমি আলাদা হয়ে গেছো। তুমি হয়ে উঠেছ সেই মানুষ যাকে একসময় তুমি নিজেই স্বপ্নে দেখেছিলে। তাই আমি তোমাকে আজ একটা কথা মনে করিয়ে দিতে চাই। তুমি যত ছোট অগ্রগতিই করো না কেন, সেটা গুরুত্বহীন নয়। আজ যদি ১% উন্নতি করো, আগামীকাল যদি আবার ১% উন্নতি করো, তাহলে বছরের শেষে তুমি হয়ে যাবে একেবারে নতুন মানুষ। তুমি কি প্রস্তুত সেই মানুষটা হবার জন্য? তুমি কি প্রস্তুত প্রতিদিন একটু একটু করে নিজের ভেতরে সম্ভাবনাকে জাগিয়ে তুলতে? মনে রেখো, প্রতিদিনের ছোট পদক্ষেপই তোমাকে পৌঁছে দেবে অসাধারণ সাফল্যের দরজায়। প্রতিদিন ১% উন্নতি করো, এটাই হবে তোমার সাফল্যের প্রকৃত রহস্য।
Please subscribe the channel.